হাই গাইস, কেমন আছেন?
কঠিন পাহাড়ি রাস্তায় যাচ্ছিস কিন্তু,
আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন আছি আমাদের নাটোর জেলার
একদম ফ্রেশ অক্সিজেনের রিটার্ন চারপাশে।
সিংড়া উপজেলা চলনবিল।
হ্যাঁ,
সে চলনবিলের ঘুরতে গিয়ে আপনাদেরকে একটু ভিডিও দেখানোর চেষ্টা করছি। হঠাৎ বিকেল করে তিনজনে আমরা ঘুরতে বের হয়েছি। ভাবলাম একটু অনেকদিন পর বিলে গিয়ে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন চারপাশে ধান।
চারপাশে খালি সবুজ আর সবুজ, চোখের প্রচুর পরিমাণ ভিটামিন নিয়ে গেলাম এই অল্প সময় রিটার্ন।
আমরা যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি এটা বিলের মাঝখানে একটা পুকুর, যেখানে বর্ষার সময় অনেক মাছ ঢুকে আটকা পড়ে থাকে। বর্ষার জল নেমে গেলে তখন এই পুকুরের যে মালিক তারা মাছ এখান থেকে সংগ্রহ করে।
এগুলো কি মাঝে মাঝে যে বর্ষার সময় জল ঢোকার জন্য কাটে রাখছে না?
সবাই জ্যাকেট নিয়ে শীতের মধ্যে বিকালবেলা চারপাশে সবুজ আর সবুজ।
ড্রেনই তো নাই ওখানে, জল পাবি? হাউস আছে তাই না?
ধানগুলো মাত্র রোপণ করা হয়েছে। আমাদের পথ সামনে যে আছে সে লিটন।
যাবি? তাহলে এত হাঁটলাম কেন, ঘুরলাম কেন?
আমরা এখন এখানে একটু জল খাওয়ার জন্য নামবো।
এদিক দিয়ে তো যাওয়াই যায়। হ্যাঁ হ্যাঁ,
ভুট্টা ক্ষেত চারপাশে। আসলে প্রকৃতি দেখতে তো সবারই ভালো লাগে, আমিও জ্যাকেট পরে আছি, দেখতেই পাচ্ছেন।
ভিডিও
অনেকদিন পর আসলে বিলে এভাবে ঘোরা, যার জন্য অনেক এক্সাইটেড এবং ভালো লাগছিল, ভালো লাগা কাজ করতেছিল।
কঠিন অবস্থা লিটন, ব্লগ করতেছে, ব্লগ।
আমরা এখন এখানে যে স্যালো মেশিন, যেটা এখনই স্টার্ট করা ছিল, বন্ধ করে দিয়েছে।
এখানে মনে হয় খাওয়া যাবে অবশ্য, ভালো আছে।
আমরা এখানে কিছু জল জমে আছে, স্বচ্ছ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, যদিও মাটির উপরে তবে অনেক ক্লিন।
হ্যাঁ, একদম।
আমরা এখন সেটাই হাত দিয়ে তুলে তুলে খাবো। তাছাড়া বিলের মধ্যে আসলে খাওয়ার জল খাওয়ার মতো কোনো পরিস্থিতি কোথাও নাই। আপনারা আমাদের ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
হুম,
আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
একদম ফ্রেশ জল।
আজকে এই পর্যন্তই।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।